কোন বক্তা কি করে ভাই, ওইটাই সারে এডিটিং করে, যেটা দিলে ওরা ভিউ বাড়বো আর আমি বাস খাবো। কথা কন না কেন? অগলাম আর আমার বাস। এই জন্য মিডিয়ার থেকে ভাই আল্লাহর কাছে প্রতিদিন দোয়া ইউজ করে দোয়া করি, তারপরে এগুলো আমাকে সারে না। আয় আয় দোয়া করি, কিন্তু আমাকে নিয়ে হাসির পাত্র বানাইস না। দুই হাজার চার সালে দেখাই যে বিড়ি খাওয়ার স্টাইল, জেমসের গান গাইছে মিরপুর চোদ্দ চোদ্দতে আটে, হেডে এখনো সারে। বিড়ি খাওয়ার স্টাইল দেখবেন, জিহাদী সাহেবের কাছে শিখে নেন। আমার বাপ আলেম না, আমার আব্বা বিড়ি কেমনে ধরে তাও ধরে নাই, আর আমি তো দূরের কথা। হয়তো গাঞ্জা খোররা খায় তাই দেখায়, সতর্ক করার লেগে দুই হাজার চার সালে এখনো সারে। কথা কর না কেন? এই জন্য এগো কাছ থেকে সবসময় ছবি না পড়ে পড়ে দোয়া করি। এগো জন্য আজকে মিজানুর রহমান আজহারি দেশ ছাড়ছে, এই মিডিয়ার কারণে মামুন হক জেলখানায়, আজকে ফয়জুল করিম আর অমুক পীর সাহেবের সাথে মারামারি মিডিয়ার কারণে। আল্লাহ এগো হেদায়েত দাও। ইসরায়েলের হেদায়েত দেওয়ার আগে এগো আগে দাও, কারণ ইসরায়েলের হেদায়েত হবে না তুমি কইছো, ওগুলোকে দোয়া করে লাভ নাই, মিডিয়ার লেগে দোয়া করে লাভ আছে। কষ্ট হইতেছে, দুই মিনিট। হ হ হ আরে হ, আওয়াজ দিও। Ready ready ready. হে মা বোনেরা, বাচ্চা চাও, নেক সন্তান চাও, এই কোরআনের এই আয়াতের তরজমা দেখে কোরআনের তাফসীরগুলো শিখে শিখো। মহিলাকে যদি কই মাহফিলের টাকা পয়সা কম আছে একশো টাকা বাড়াই দেন, ওই যে এই যে এত চিল্লাই মিলে বুঝছি এখন একশো টাকা হারিয়ে আইছে। কথা কন না। বারো জন মেহমান আইছে, আল্লাহর কি কুদরত, ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে মেহমান ছাড়া ভাত খায় নাই। এ ভাই এ বসো তো বসো। বইছিল লুঙ্গিটা এমনি পড়ে গেছে, পড়ে গেছে, ওইটা সোজা করতেছে, আমি আসে কি জানি ওই মাইকেল। আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে পোলা মানে এমন প্যান্ট পরে ও বইলে লাস্ট বর্ডার যে থাকে, মানে পিছনে বাইরে সামনে বাইরে, আর বই দিতে পারে না, বলি তো পেরাত করে সেনমেন খুলে বাইরে যাবে। চায়না পে চায়না প্যান্ট তো ওটা প্যান্ট নি, ওটা যাই। আল্লাহ হেফাজত করেন, জোর করে আমিন। আর পোলাপান বর্তমান লেডিস না জন্ডিস তাই তো বোঝা যায় না। ব্রিজের লেডির উপরে এই চুল, হাতের মধ্যে বয়লা লাগানো, কানের মধ্যে দুল লাগানো, খালি নাক ফুলটা বাদে। কথা কন না কেন? পিছনে চাই আছে যে মোবাইল চাবে, পিছনে তো কই যাই এক চাচা কবে কি রে মা কেমন আছো, যাই দেখেন মা না।
এরকম আছে না? আল্লাহ, সেরায় ব্যাস দিচ্ছে সেরির, আর সেরিতে ব্যাস দিচ্ছে সেরা। কথা কন না কেন? শার্ট গায়ে দিছে তো দিছে। আল্লাহ কবে জানেন গজব পরে এই দেশে। আপনি প্রতিবাদ করতে যাবেন, আপনার কবে চোখ খুলে পকেটে তুই আড়ে। কথা কন না কেন? দরকার কম। তাহলে তাকাও এদিকে। আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতুন নিসা নিসা নিসা। খালি তো পড়ছেন, আপনি তো বুঝেন না, বলছে হুজুররা কি পড়াইছে জানেন? ওই যে ওয়াজটুক করছি না, ওই যে শার্ট গায়ে দিয়ে ঘুরে যখন এইগুলা দেখবা, দেখে কব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহ এর হাত থেকে আমার বাঁচাও। যদি এই কথাটা বলতে পারো, আমি গ্যারান্টি দিলাম তুমি জান্নাতি, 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 জান্নাতি। আর তুই চিন্তা করস আমি শার্ট গায়ে দে না, আমার তাল তো উন গায়ে দিছে, তোর ভালো করে দেখি রে, আরে আহ তোরে দেখলে সওয়াব করে, তাহলে তুই মরছস। এই দোয়াটা যদি পড়ছস, বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতুন নিসা। পারবেন তো? মুখস্থ করেন ইমাম সাহেবের কাছে। কষ্ট হইতেছে? বারো জন মেহমান আইছে, ইব্রাহিম আলাইহিস সালাম খায় না সাত দিন, মেহমানও আয় না খায়ও না। বারো জন আইছে ইব্রাহিমের খাওয়ানোর লেগে। ইব্রাহিম আলাইহিস সালাম এমন দিনই আইছে, ইব্রাহিম আলাইহিস সালামের বিবি মা সায়রা, বড় বিবি পাকও করে নাই, ঘরে চাউলও নাই, বাজারও নাই। তাহলে বোঝা গেছে নবীরাও বাজার করছে। নবীকে খাওয়ার আসমান থেকে কদু আহে নাই, আলু আহে নাই, মাছ আহে নাই, কথা ঠিক না বেঠে? নবীকে বাজার করে লাগে নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বাজার করে না, খায় না, তা বাজার কি? এমন দিনে আইছে যেদিন বাজারও নাই, টাকাও নাই, কিচ্ছু নাই। বারো জন আইয়া কইতেছে কেমন আছেন আল্লাহর খলিল? ইব্রাহিম আলাইহিস সালাম বলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, হালাকে পেটে কিন্তু ক্ষুধা। তো কি ব্যাপার আপনি খান দান না কে? খাই না কে? কোরআনের কথা কিন্তু হুজুরকে জিজ্ঞেস করে। যখন বলতেছে খান না কে? খামো কেমনে, আপনার মতো মেহমান তো আহে না আমার বাড়িতে। তা পাকান একসাথে খাই। ইব্রাহিম আলাইহিস সালাম বউরে কয় এমন দিনে আইছে রে, কি করি করি, আমার ঘরে তো আজকে উঠু বকরি কিচ্ছু নাই, তোর বাছুরটা জবাই দে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করতেছি। তোর বাছুরটা জবাই দে, এটা তোমার বউ হইতো। বউ যদি মুরগিটারে পালছে ঈদের সময় খাইবো, ইন the mean time আর দিও না। হইছে, তুমি মাঝে মাঝে কই যাও, বউ তো উঠা বসা করো। এ যখন তোমার বিবি একটা মোরগ পালছে, আর বাপ মা আইলে শ্বশুর শাশুড়ি আইলে একসাথে চিতই পিঠা বানাইয়া খাইবো। হঠাৎ করে মেহমান আসে, তোমার বন্ধু বউ জবাই দেবা কিনে আনো গা, বহুত কষ্ট করে পালছে, এটা ঈদে খাম, ঠিক না বেটি? দেখেন নবীদের বিবি কত সভ্য ভদ্র, কত আরামদায়ক, কত মা সায়রা। এক সেকেন্ডও দেরি করে নাই, কোরআনের আওয়াজ, কোরআনের কথা লগে লগে কয় আহেন আহেন, বাছুরটা তখন বয়স হয়েছে, দুই বছর উপর হয়ে গেছে, আসেন জবাই দিই। আমার আল্লাহ দেখে কি দেখে না? ওই যে যারা আসছে তারা দেখে কি দেখে না? ও বাজান, মা সায়রা হাত পাও বাঁধে আর কাঁদে। বাছুরটারে ডেকে ডেকে বলে, ঘরে মেহমান আসছে, ঘরে কোনো গোশতের ব্যবস্থা নাই, এরা এত বড় বড় মেহমান, এই বাছুরে হবে না। বাছুরে কষ্ট দিস না, দুইটা বছরের উপরে তোরে সন্তানের মতো লালন পালন করছি, তোরে আদর করে প্রতিদিন গোসল করাইতাম, খোল বসে খাওয়াইতাম, আজকে থেকে আর তোরে খাওয়াইতে পারলাম না, তুই খাবি আমার মালিকের দপ্তরে যাই খা। গরু ছাগল গুলা সব কিয়ামতের মাঠে আল্লাহ কোরআনে বলেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার আল্লাহ সূরা সূরার মধ্যে বলেন, কিয়ামতের মাঠে গরু ছাগল যত জানোয়ার দেখেন সব মাটি হয়ে যাবে বাবা। মা সায়রা বলতেছে, গরু রে তুই মাটি হয়ে যাবি, তুই আমার কথা বলিস না, আমি তোর অনেক আনন্দ করে পালছিলাম। ও বাজান, আমার আল্লাহ সব দেখতাছে। আদরের বাছুরটারে জবাই দিয়ে তাড়াতাড়ি গোশত বানাইয়া পাকাইয়া সুন্দর করে বাবা ডেক্সের মধ্যে ভরিয়া রুটি বানাইয়া বারো জন মেহমানের সামনে প্লেটে দিয়ে ইব্রাহিম বলেন, আপনারা খাওয়া দাওয়া করেন, আমি গোসলটা সেরে আসি। গোসল সারতে গেছে আল্লাহর খলিল। মা সায়রা একটু কাপড়টা সরায় দেখে একজনও খায় না, খালি হাত দিয়ে নাক দিয়ে লড়াচড়া করে। সায়রা দৌড়ে দেখে কোন সাতান মেহমান এটি, ওটা খায়ও না, খালি হাত দিয়ে লড়াচড়া করতেছে, আপনি তো গোসলখানায়। কস কি?
এই এ ভাই, এ মস্করা করেন। আরে ভাই তোমারে কইছি নাকি ফেরেশতারে কইতেছি? মস্করা করেন, এত আদরের গরু আমার, আমার বউর গরু, এটা আমার বউ পালছে, খান না তাহলে জবাই দিছি কে? হ্যাঁ, সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন, ইব্রাহিম রে, আমরা খাইতে আসি নাই। ফাবাশশারনাহু নবী ইসহাক সিদ্দিকান নবিয়্যা। আপনারা খোঁজখবরি দিতে আইছি, আপনার একজন সিদ্দিক নবী হবে, নাম তার ইসহাক। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? যখন সিদ্দিক নবী হবে ইসহাক, ইসমাইলের সতালু ভাই হবে। ইব্রাহিম ইসলাম লাফ দিয়ে কয়, বউ রে, আর বাছুর পালতে হবে না রে, তোর পোলা আইতাছে।
মা সায়রা সিজদায় পরে কান্দের, কয় মালিক তুমি আমারে দিছো আমি পাইছি। বাজান ইসহাক নবী জন্ম নিলেন, ইসহাক নবীকে বাবাই বলে গেলেন,
আমি যদি মরিয়া যাই রে ইসহাক,
যেইখানে তোর মায়ের ঘর এখানে একটা মসজিদ বানাইস। বাজান এখন চোখের পানি ফেলায় কাঁদবা। কেউ কেউ বলেন ইব্রাহিম নবী মসজিদের কাঠামো তৈরি করে দিয়ে গেছিলেন পোলাকে, কেউ বলেন ইব্রাহিম নবী চলিয়া গেলেন বাইতুল্লাহ চল্লিশ বছর পরে ইসহাক আলাইহিস সালাম তার পোলা ইয়াকুব আলাইহিস সালামকে সাথে নিয়া, ইব্রাহিম নবী যেরকম ভাবে ইসমাইলকে সাথে নিয়া
আল্লাহর ঘর নির্মাণ করছিলেন, ইসহাক নবী ইয়াকুব নবীর সাথে নিয়া বাইতুল মুকাদ্দাস তৈরি করলেন। বুখারীর প্রত্যেকটা সিয়াসত তার কিতাবের মধ্যে
পাবেন, ফয়জুল বারীর মধ্যে পাবেন, বুখারীর সারা একই মত। বাইতুল্লাহ চল্লিশ বছর পরে বাবা বাইতুল মুকাদ্দাসের জন্ম। এবার একটা আওয়াজ দিয়ে বলবা, আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস কি ইহুদি বানাইলো না মুসলমান বানাইছে?
ইসহাক নবী কি ইহুদি?
ইয়াকুব নবী ইহুদি? দুই বাপ বেটা একসাথে বানাইলেন।
ইয়াকুব নবীর বারো জন সন্তান বাজান আরো সুন্দর করে বড় করলেন। বাজান রে, বারো জন সন্তান যখন আরো সুন্দর করে
বাইতুল মুকাদ্দাস বানাইলেন,
কোন রকম ভাবে বানাইলেন, আস্তে আস্তে চলে আসলেন সুলাইমান নবী। সুলাইমান নবী টনকে টন হাজার হাজার স্বর্ণ টন দিয়া বাবা
বাইতুল মুকাদ্দাসের সাড়ে ছয় কিলোমিটার রাস্তা পর্যন্ত স্বর্ণের ইটা দিয়া পাকা করেছিলেন।